এই বাংলাদেশে আজ পর্যন্ত আপনি দেখেছেন শহীদ জিয়া, শহীদ শেখ মুজিব কেউ বলে না? আমি আজও শুনিনি। কিন্তু জিয়ার নাম শুনলে মানুষ আগে একটা শব্দ জুড়ে দেয়, শহীদ জিয়া। কারণ শহীদ হওয়ার জন্য যে সমস্ত কাজ কারবারগুলো করা লাগে, তার অনেক কাজ তার জীবনে আমরা পেয়েছি। আরাফাতের ময়দানের পাশে মসজিদের নামিরা আছে, সেখানে যে দেখে আমি 16 সালে একবার খুতবা শুনছিলাম, কাবার ইমাম খুতবা দিতে গিয়ে বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান তার জান্নাতের মাকাম কামনা করছিলেন খুতবার ভেতরে। আপনি জায়গাটা চেনেন, আরাফাতের ময়দান। উনি আরবিতে যে কথাগুলো বলছিলেন তার বাংলা সামারাইজ এইটা, লক্ষ লক্ষ মানুষকে যেই লোকটার মাধ্যমে এই নিম গাছ বা জিয়া গাছ বলে ওদের সাজারাত জিয়া, এই গাছের কারণে তাদেরকে ছায়া দেওয়ার ব্যবস্থা হয়েছে। আল্লাহ তুমি ওই শহীদ জিয়াকে মাফ করে দিও। আরাফাতের ময়দানের দোয়া কবুল হয়, এটা নবীজির হাদিস। কত লক্ষ লক্ষ হাজিরা, শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব থেকে যে ওই জায়গায় হাজির হওয়া লাগে। আমি নিজেও ওখানে হাজির ছিলাম ওই গাছের নিচে। ইমাম সাহেব দোয়া করছে খুতবার ভেতরে আমাদের এই শহীদ জিয়ার নামে। অথচ আমি আজ পর্যন্ত পৃথিবীর কোন জায়গায় শহীদ শেখ মুজিব শুনি তো নাই। দোয়া আরো করলে অনেকে দেখি উল্টা দোয়া করে। আমি গোপালগঞ্জের এক হুজুরের দোয়া শুনছিলাম ইউটিউবে, তিনি বলছে, আল্লাহ বঙ্গবন্ধুকে তুমি জাহান্নামের সর্বনিম্ন স্তরে দিও, জায়গা মতো পাঠিয়ে দিও। জায়গা আসলে ওইটাই। এদেশে স্বৈরাচার হওয়ার জন্য যারা প্রথম ভূমিকা পালন করেছে, এই দেশে ওনাকে দিয়ে শুরু। এই যে রক্ষী বাহিনী, লাল বাহিনী, নীল বাহিনী, এগুলো কোথা থেকে? ওনার জামানা থেকে। কথা বলছে না কেন? সর্বশেষ ওনার মেয়ে দিয়ে শেষ হয়ে গেল। এই বাংলায় আর কোনোদিন কোন স্বৈরাচার তৈরি হবে না ইনশাআল্লাহ। তৈরি যেন হতে না পারে সেই ব্যবস্থা করা লাগবে। কথা বলেন, এদেশের 300 জন এমপি, তারা যেন প্রত্যেকে আল্লাহর কোরআনে কারীম বুকে নিয়ে সংসদে যেতে পারে সেই ব্যবস্থা আমাদের করা লাগবে। এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটাই আমার রাজনীতি। কারণ এটা যতদিন সংসদে না যাবে, অন্তত 300 এমপির ভেতরে 151 জন এদেশ থেকে একটা অন্যায় ওয়াজ করে আপনি বন্ধ করতে পারবেন না।
আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন অলরেডি, এই দেশে যদি কোরআন সংসদে যায় 56,000 বর্গ মাইলে চাঁদাবাজ এই শব্দটা থাকবে না। এই শব্দ দেশে আছে না? পুলিশ হয়রান হয়ে যায় এদের ধরার জন্য। ওদের ডিউটির ভেতরে মনে হয় 24 ঘন্টা ডিউটির 8 ঘন্টায় কাটে এই শয়তানদের পেছনে। ওই সময়টা জনগণের পেছনে তারা দিতে পারবে। সত্যি কথা বলছি, যদি কোরআন সংসদে যায় এবার সর্বপ্রথম এদেশ থেকে চাঁদাবাজি ঝাঁটিয়ে বিদায় করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি এবার দুইটা তথ্য বলছি, জ্ঞানী মানুষ যারা খেয়াল করবেন। অনেক আলেম পর্যন্ত নাম নিয়ে এখন বলছে না শহীদ আবু সাইদ বলা যাবে না, শহীদ শান্ত মুগ্ধ ইয়ামিন, রায়হান ফয়সাল এদেরকে বলা যাবে না, ওরা নিচের আছে বুক পেতে দিয়েছে, আপনি দেন তো দেখি। পুলিশের কাছে যে এখন অস্ত্র আছে, দেন তো দেখি। জীবনের মায়া নেই কার, একটা পিপিলিকার জীবনের মায়া আছে? কথা বলছে না কেন? আর সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার কত আশা আকাঙ্ক্ষা ছিল বলেন তো। তার বাবার কাছে বসে বসে আমি প্রায় 10 মিনিট কথাগুলো শুনছিলাম, অঝরে কান্নাকাটি করছে। আর আপনি আন্দাজে বলেন না ও নিচে বুক পেতে মারা গেছে। শয়তান। শহীদ যারা আন্দাজে বলবেন না যে মরে গেছে, শহীদ যারা এদেরকে যেন কেউ মৃত না বলে, এজন্য আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন। সূরা বাকারার 154 নাম্বার আয়াতে আছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা কোনদিন এই কথা বলবা না যে শহীদ যারা হয়েছে মরে গেছে। কে বলছে? বলেন বলেন, তারা জীবিত, তোমরা টের পাও না। তাই আল্লাহ বলেন, মুখের পরে মানুষ যেহেতু ধারণা করতে পারে অন্তর দিয়ে, এই জন্য অন্তরের উপরও আমি সিলগালা করে দিলাম, অন্তরে ধারণা করবি না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরান 169 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন ধারণা করবে না অন্তরে যে যারা শহীদ হয় এরা মরে গেছে না, এরা জীবিত এবং আমি নিজে তাদেরকে রিজিক দেই। আজকে মাওলানা গাউসুল আজম হাদি এখানে ওসি সাহেব পর্যন্ত বসে আছে মনিরুজ্জামান, এই দুইজনকেই বলছি, যদি ওনারা এখন মারা যায় আর যদি ঈমান নিয়ে মরে যায়, কবরে দিয়ে দেবেন, এখন থেকে ঘুমিয়ে পড়বে, কিয়ামত পর্যন্ত ঘুমিয়েই থাকবে। যেদিন ইসরাফিল ফৎকার দেবে সিংহায়, সেই দিন ওনারা জেগে উঠবে। এর মাঝে আগে পরে আর কিছু নেই। কথা বোঝেন? কিন্তু যে মানুষগুলো শহীদ হবে, এ মানুষগুলো কবরে দেওয়ার পরে ঘুমাবে না। আল্লাহ পাক বলেন, আমি নিজে তাদেরকে রিজিক দেই। বলেন তো, ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? বলেন বলেন, জেগে থাকলে? তার মানে কবরে দিতে দেরি, ও জেগে যাবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ ওকে খাওয়াবে। আর খেলে যেহেতু রক্ত তৈরি হয়, হয় না? খাবার যে খান আপনারা, ডাক্তার বসে আছে, পাঁচটা জিনিস শরীরের ভেতরে তৈরি হয় খাবার দিয়ে। খাবারের নির্যাস দিয়ে তৈরি হয় পিত্ত রস, যেটা দিয়ে মানুষের খাবার হজম হয়। 2 নম্বরে খাবার দিয়ে তৈরি হয় রক্ত। 3 নম্বরে তৈরি হয় বীর্য, যেটা আপনার শরীরকে সুঠাম রাখে, শক্তিশালী রাখে। 4 নম্বরে তৈরি হয় মল। 5 নম্বরে প্রসাব। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনী পড়ে দেখেছি, উনি যখন শহীদ হয়েছিলেন ওনাকে 70 টুকরা করেছিল কাফেরেরা। নবীজি তার লাশগুলো টুকরা অনুসন্ধান করে করে সাহাবীদের দিয়ে সবগুলো পেয়ে।